আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে বৈধ পন্থায় যদি কাউকে আপনি বাধ্য করতে চান তাহলে এই তদবিরটি আপনার জন্য। অনেক তদবির করছেন, অনেক আমল করছেন, কোনোটা দিয়েই আপনি উপকৃত হচ্ছেন না। বলতে গেলে শেষবারের মতো আপনি এটা ট্রাই করতে পারেন। এটা আমি বলা উচিত হচ্ছে না, কারণ কোন আমলে কার কাজ হবে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। তারপরে অনেকটা আশা নিয়ে আপনাদের সামনে বলতেছি যে এই তদবিরটি আপনি করবেন, ইনশাআল্লাহ এটা থেকে আপনি মাহরুম হবেন না, যদি ওই জিনিসটা আপনার তকদিরে থাকে। বুঝতে হবে আগে তকদির, এরপরে তদবির। তকদির পিছনে নিয়ে তকদির তদবির দিয়ে হবে না। তকদির হচ্ছে দুই প্রকার, তকদিরের প্রকার আগে বুঝতে হবে। একটা হচ্ছে যদি আপনি মরেও যান তার জন্য তাকে পাবেন না। অনেক সময় দেখা যায় অনেক মানুষ মরেও যায়, পায় না, ঠিক আছে। আবার অনেকটা আছে চেষ্টার কারণে পরিবর্তন হবে। ওইরকম তকদিরের মধ্যে যদি থাকে আর আপনি অনেক চেষ্টা করার পরে পরিবর্তন হচ্ছে না, ইনশাআল্লাহ এই তদবির দ্বারা পরিবর্তন হবে। আশা করি বুঝতে পারছেন। এখানে যে আমি ডায়লগ দেব হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, আর আপনি করলেন হইল না। হান্ড্রেড পার্সেন্ট আমার আমার উপর যদি আপনি বিশ্বাস করেন আপনি হবেন কাফের। আর আমি যদি এরকম বিশ্বাস করাই যে এটা গুললে মিস হবে, এটা মিস হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট এরকম সেরকম ডায়লগ দেওয়া যায়। আকাশের চাঁদ আমি হাত দিয়ে ধরে এনে আমার ঘরে রাখি, আবার পরবর্তীতে ছেড়ে দেই রাতে, ওইটা আপনারা দেখেন, না ছাড়লে আপনারা দেখতে পারবেন না। বলা সহজ, হাতে এনে দেখানো দেখানো সহজ এডিটিং এর মাধ্যমে, কিন্তু বাস্তবে এসব করা সম্ভব না। ওইরকম শুধু কথা শুনেই যে বিশ্বাসে আবেগে আপ্লুত হয়ে যাবেন ওইরকম করবেন না। সবকিছু করা মালিককে অবশ্যই তো উত্তর দিবেন আল্লাহ। তাহলে কবিরাজকে কোন বিশ্বাসে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী মনে করেন? এটা হচ্ছে সর্বপ্রথম আপনি হচ্ছেন বোকা, এই জন্যই সে খায় টাকা। তো এরকম কোনো কিছু নয়। তবে হ্যাঁ, আজকে যেটা এটা অত্যন্ত শক্তিশালী একটা তদবির দেব। যদি আপনার দ্বিতীয় তকদিরের মধ্যে থাকে, অর্থাৎ চেষ্টার কারণে পরিবর্তন হয় ওই রকম তকদিরের মধ্যে থাকে, আপনি অবশ্যই অবশ্যই কামিয়াবি অর্জন করবেন। আর যদি আপনার একদমই তকদিরে নাই থাকে, কিছু করার নাই। আর আপনি যদি তকদির নাই মানেন, আপনি মুসলমানই নয়, আপনার আমল করার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে। তো যাই হোক, একটা নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, ওই নকশাটা আপনার একদম সহজ, এটা কোনো কঠিন কোনো কিছু নয়। এখন যে আমি অনেক কিছু বললাম আর পরবর্তীতে এমন কিছু দেখাইলাম, ওইটা আপনারা নিজেরা করতে পারলেন না। এখন কি করবেন, স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আর আপনাদেরকে আমি বড় অঙ্কের টাকা চাইবো, আর পরবর্তীতে টাকা দিবেন, আর দুই একদিন আপনার সাথে কথা বলবো, আর পরবর্তীতে নাম্বার ব্লক করে দেবো। ওইরকম কোনো কিছু বাউতাবাজি এখানে চলে না, কারণ দুই হাজার পঁচিশ আসতেছে, এরকম আসবে একদিন, এমনও সাল আসবে যেই সালে আমি থাকবো খবরে, আর আপনাদের ওই টাকা সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কেউ কারোর টাকা আত্মসাৎ করে খেলো, কেউ কোনো কিছু মাল আত্মসাৎ করে খেলো, সেই জন্য অবশ্যই সে জাহান্নামে জ্বলতেই হবে। সাহাবা কোনো প্রশ্ন করছিলেন কতটুকু মাল হবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা মিসওয়াকের সমপরিমাণ, মিসওয়াকের ডালের সমপরিমাণ। মিসওয়াকের একটা ডাল যদি হয় সামান্য, এটা কতটুকু?
এটার সমপরিমাণ যদি জাহান্নামে জ্বলতেই হয়, তাহলে আপনার কাছ থেকে যদি আমি পাঁচশো হাজার হানি বাউতাবাজি করে, তাহলে এটার পরিমাণে কতটুকু জাহান্নামে জ্বলতে হবে? তো সেটা ওইদিকে বাদ দিয়ে এমনিতে আপনার তো দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা বলতেছি এই জন্য যে এরকম কোনো কিছু নেই যে আপনি করলে কাজ একটু কম হবে, আমি করলে কাজ একটু বেশি হবে, ওইরকম একিন নিলেও আপনার কাজ কম হবে। কারণ আপনি আপনার কাজ করতেছেন, আপনি বুঝতেছেন আপনার মনের ব্যথা। হুজুরকে দিয়ে আপনাদের জন্য যতই দোয়া করাইবেন সে শুধু দোয়া করবে এতটুকু। আপনি নিজের জন্য যে দোয়াটা করবেন সেটা আপনি বুঝে শুনে দোয়া করবেন, ওইটা আপনার অন্তরের অন্তর থেকে আসবে দোয়াটা, ঠিক আছে? তো সেই জন্য আপনার কাজ আপনি করবেন, ওইটাই মনে রাখবেন, ওইটাই শক্তিশালী হবে। আপনার কাজ অন্যকে দিয়ে যতটুকু শক্তিশালী মনে করেন, কারণ আপনি যদি মন থেকে শক্তিশালী মনে করেন সেই জন্য হয়তো অনেক সময় শক্তিশালী একটু হয়ে যায় আর কাজ হয়, কিন্তু ওই দৃঢ় মনোবল যদি আপনার মধ্যে থাকতেন, কাজ আপনার আপনার দ্বারাই আপনার ভালো কাজ হইতো। কারণ আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমার উপর যেরকম ধারণা করবে আমি তার প্রতি সেরকম আচরণ করব। আপনার ধারণাই আপনি করলেন যে আমার দ্বারা কোনো কিছু হবে না, এখন তো আপনি ফল পাওয়ার কথা না। ওইরকম নিয়ম কানুন বুঝতে হয়, মানতে হয়। সবাই আপনাকে শিখাবে না, কারণ শিখাইলে তো অনেকের পেটের অসুবিধা হবে। তো রিজিক আল্লাহ তাআলা অনেক আগেই সৃষ্টি করে রাখছেন। আপনি যত সৎ পথে চলবেন আপনার রিজিক আরো বেশি আসবে, সেটার জন্য কোনো চিন্তা করে লাভ নেই। সেই জন্য যে যতটুকু জানেন পৌঁছিয়ে দেবেন মানুষের কাছে, ঠিক আছে? কোনো কিছু হাইড রাখবেন না। তো অবশ্যই স্ক্রিনে আপনারা একটি নকশা দেখবেন, ওই নকশাটা কি করবেন, একদম নিচে লেখা আছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। শুধু এটা প্রথমে তো নকশা আমি পুরোটাই দিয়ে দেবো যাতে করে আপনারা দেখে দেখে লিখতে পারেন। আর যারা দুর্বল রয়েছেন আরবিতে লিখতে পারেন না, তাদের জন্য একদম নিচে যেটা ওইটা আমি একটু জুম করে দেখাবো, যাতে করে আপনারা ওইটা দেখে দেখেও লিখতে পারবেন। এটা দেখে দেখে লেখা কোনো ব্যাপার না, লিখতে পারবেন। তারপরে যদি না পারেন ওটা কাউকে দিয়ে আপনারা লিখেই আনতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? আর এটাও যদি আপনারা সম্ভব না হয় তাহলে এটা কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। তবে সমস্যা হচ্ছে কম্পিউটারওয়ালা এবং আপনি উভয়জনের অজুওয়ালা হতে হবে। অজু অবস্থায় কিন্তু ধরতে হবে এটা, কারণ সেবার আয়াত সরাসরি কাগজের উপরে, যেমন আমি যে ধরছি এই যে কাগজের উপরে ধরা হয়েছে, ওইরকম সরাসরি কাগজের উপরে অজু ছাড়া ধরতে পারবেন না, অবশ্যই আপনাকে অজুর সহিত ধরতে হবে। তারপরে এটা আপনি তাবিজের ভিতরে ঢুকাইবেন, অর্থাৎ মাদুলি, ঠুল, অনেকে তাবিজ চিনেন না, মাদুলি যেটাকে বলা হয়, অর্থাৎ যেটার ভিতরে কাগজটা ঢুকানো হয় ওইটার নাম হচ্ছে তাবিজ বলেন আর টুল বলেন আর যাই বলেন, ওইটা ওইটার ভিতরে ঢুকানোর পর আপনি একটা গাছে ঝুলিয়ে দিবেন। এই গাছটা যে কোনো কারো গাছ হোক, রাস্তার গাছ হোক, আপনার বাড়ির পাশের গাছ হোক, আপনার বাড়ির গাছ হোক, আর ছাদের উপরে টবের যে ফুল গাছ হয় ওইরকম হবে, অর্থাৎ একটা গাছের ডালের মধ্যে আপনি ঝুলিয়ে দেবেন, বাতাসের সাথে যেন এটা নড়ে। আর নকশার অপর পৃষ্ঠা তো খালি থাকবে, এক পৃষ্ঠাতে আপনি তো এই নকশাটা লিখছেন, নিচে আরবি লাইন লিখছেন, আর অপর পৃষ্ঠাতে আপনি আরবিতে নামগুলা দিয়ে দিবেন, আপনার নাম, তার নাম, যাকে আপনি বাধ্য করবেন তার নাম, আর দুজনের মায়ের নাম। যদি আরবিতে লিখতে না পারেন আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অপেক্ষা করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আর যে রিপ্লাই পেয়ে যাবেন ওইরকম না, আমাদের অনেক কাজ কাম থাকে, অপেক্ষা করবেন, ধৈর্য ধরবেন। আপনি বলবেন যে আরবিতে দেওয়ার জন্য আমি আরবি লিখে দেবো, ঠিক আছে? কোনো ফিস টিস কোনো টাকা টুকা লাগবে না, কিন্তু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। কিন্তু সময়ের আগে যদি আপনি আবার অন্য কিছু বলা আরম্ভ করেন তাহলে আমার কাছ থেকে হয়তো কিছু অন্য ধরনের অভদ্র আচরণ পাবেন।
কারণ অনেকে এরকম আছে যে পাঁচ মিনিট পরে দেখা যায় যে অভদ্র আচরণ শুরু করে দিচ্ছে, আরে নাম্বার দেন, এরকম করেন, সেই রকম করেন, সুন্দর সুন্দর ডায়লগ দেন। আমি কোনো ডায়লগ দিচ্ছি না, যা বলতেছি সত্য। আপনার ডায়লগ মনে হলে আপনি আমল করবেন না, যে আপনি এরকম বলেন সেরকম বলেন, এখন হোয়াটসঅ্যাপ মেসেজ দেওয়ার পর রিপ্লাই করেন না। তো এক ঘন্টা আমি হোয়াটসঅ্যাপে ঢুকেই নাই, মনে করেন মার সাথে ক্লাসে হোয়াটসঅ্যাপে ঢুকা হচ্ছে না, দেখা গেল এক দুই ঘন্টা উনি অপেক্ষা করে অবস্থা সিরিয়াস। পরবর্তীতে সুন্দর করে একটা ভয়েস আমি যখন দিই বুঝিয়ে, তখন আবার সিলিন্ডার। তো এরকম মানুষের অন্তরে আঘাত দিয়ে পরবর্তীতে আপনি তার কাছে যতই ক্ষমা চানারি কর, মনের দাগ আর মিটবে না। সাদা কাপড়ে যেরকম দাগ লাগার পর যতই আপনি ঘষাঘষি করেন আর ওইটা ছুটবে না, ওইরকম কাজে কাউকে বলার সময় কোনো কিছু বুঝে শুনে বলবেন। তো যাই হোক, ইনশাল্লাহ এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওইটা করে দেখবেন, ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। যার জন্য করবেন তার মন একদম আপনার জন্য ছটফট করবে, একদম পরীক্ষিত। আপনারা এটা করলে বুঝতে পারবেন। যারা করবেন, আর যেটা বলছি ওই দ্বিতীয় বাক্য, অর্থাৎ একটা হচ্ছে একদমই নাই, এটা তো আর নাই, আর যেটা হচ্ছে আছে ওইটার মধ্যে যদি থাকে, আর অবশ্যই সৎ উদ্দেশ্য হতে হবে, এটা আগেই বলছি। উদ্দেশ্যের মধ্যে খাতরা পরিমাণ আপনার অসৎ উদ্দেশ্য থাকে যে কতদিন পরে বিয়ে করবেন আর এখন বাধ্য করবেন, অথবা বিয়ে না অন্য কোনো উদ্দেশ্য, তাহলে এটা হবে না। এমন উদ্দেশ্য হতে হবে যেটার দ্বারা, যেই ভালোবাসার দ্বারা কোনো গুনাহ সংগঠিত হবে না, গুনাহমুক্ত ভালোবাসা। আবার যদি গুনাহকে গুনাহই মনে করেন না, তাহলে আপনার জন্য বেকুব মার্কা মানুষদের জন্য আমল করেও লাভ নেই। গুনাহকে গুনাহ মনে করতে হবে, বুঝতে হবে যে কোনটা গুনাহ কোনটা গুনাহ নয়। অনেকে এরকমও আছে, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, একটা ছেলের বিয়ে হয়ে গেছে, এখন সংসার ভেঙে দিয়ে আবার তার এনে দিতে হবে। এটা আবার বোঝানোর পরে বলে এটা অবৈধ নয় তো, এটা তো বৈধ, আমি ভালোবাসছি, কই ভালোবাসা আর কই বিয়ে। এরকম যদি আপনি কমন সেন্স আপনার না থাকে, তাহলে তো আপনি আমল করে কোনো কিছু করতে পারবেন না। অবশ্যই হুশে বুদ্ধি, জুসে নয়, হুশে আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।